আপনি যদি বড় মৌলানা সাহেব হন, আল্লাহর ভয় যেন আপনার অন্তরে বেশি থাকে। আপনি যদি বড় মুফতি সাহেব হন, আল্লাহর ভয় যেন আপনার অন্তরে বেশি থাকে। আপনি যদি বড় পীর হন, আপনার অন্তরে আল্লাহর ভয় যেন বেশি থাকে। ও আমার প্রিয় ভাইরা, কাঁদার মতো লোক এখন দুনিয়াতে নাই। আমি তো সন্দীপের পীর সাহেবের বারো বছর খেদমত করেছি, আমার থেকে বেশি খেদমত কেউ করে নাই, না ওলাদেরা, না মুরিদেরা, না ছাত্ররা। একটা না বারোটি বছর আমি তার সাথে ছিলাম। আমি খোদার কসম করিয়ে বলি, আমি সন্দীপের হুজুরকে কখনো রাত্রিবেলাতে কান্না ছাড়া দেখি নাই। কি অসুখে কি বিসুখে, জ্বর হইতো কঠিন হযরত রহমতুল্লাহ আলাইহি, এমনকি ট্রেনে তিনি সফর করতেন, দাঁড়াইতে পারতেন না ট্রেনের মধ্যে, এই বাজু বা এই বাজুকে ট্রেনের দেওয়ালের সাথে লাগাই দিয়ে নামাজে নিমগ্ন হইতেন, কাঁদতে থাকতেন কাঁদতে থাকতেন। সাথে যারা খাদিমেরা হইতো তারা ঘুমাই পড়তো। ফজরের সময় যখন হইতো হযরতের কান্না শেষ হইতো, হযরত বলতেন, কি গো তোমরা কি উঠবে না, ফজরের নামাজ পড়বে না? যিকরুকা লিল মুশতাক খায়রু শারাবিন ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। আমি হাফিজি হুজুরকে দেখেছি, খুব কাছের থেকে দেখেছি, আমার মতো এত কাছের থেকে হাফিজি হুজুরকে কেউ দেখে নাই। আমি হাফিজি হুজুরের সাথে বিদেশে সফরও করেছি, আমি হাফিজি হুজুর রহমতুল্লাহের সাথে হজও করেছি। একবার আমি হজের সফরে ছিলাম, আমি দেখলাম আমার ডাইন পাশে একজন বুড়ো লোক, একেবারেই বুড়ো, একেবারেই বুড়ো, আমার বাম পাশে আরেকজন লোক, তিনি প্রাপ্তবয়স্ক, যুবকের থেকে একটু বেশি তার বয়স। ও আমার প্রিয় ভাইয়েরা, আমি দেখলাম এই বুড়ো লোকটার জোবান দিয়ে কোরআনে কারিমের তেলাওয়াত গুনগুন করিয়ে তিনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন। আমি দেখলাম এই আল্লাহর বান্দা তেলাওয়াত করতে করতে একসময় ঘুমাই পড়লেন। আমি দেখলাম তার মাথাটা বাম দিকে কাইত হয়ে গেল। বিমানের আমি মাঝের সিটে ছিলাম, আমি দেখলাম এই বুড়ো লোকটার যখন মাথাটা কাইত হয়ে গেল, আমি আমার এই কাঁধটাকে একটু উঁচু করিয়ে দিলাম। আমার মনে এই কথা আসলো, বুড়ো লোকটার তো অনেক কষ্ট হচ্ছে, আমি কাঁধটাকে একটু উঁচু করিয়ে দিলে তার মাথাটা আমার কাঁধে আসিয়ে ঠেকবে। আমি যখন এই কাঁধটাকে একটু উঁচু করলাম, তো হাফিজি হুজুরের মাথা আমার এই কাঁধের মধ্যে লাগলো। আমি দেখতেছি তিনি গভীর ঘুমে নিমগ্ন, একেবারে অচেতন, ঘুমাচ্ছেন তিনি পুরোপুরি, কিন্তু তার জবান দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত জারি আছে। ও আমার প্রিয় ভাইয়েরা, শয়নে স্বপনে তাকে আমি দেখি নাই কখনো কোরআনের তেলাওয়াত ছাড়তে, সন্দীপের হুজুরকে কখনো দেখি নাই কান্নাকাটি ছাড়তে। ও আমার প্রিয় ভাইয়েরা, আমার বাম পাশে আল্লামা মুফতি হযরত মাওলানা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি ছিলেন, মাওলানা মামুনের আব্বা। তখনও মামুনদের জন্ম হয় নাই, তখনকার কথা আমি বলি। আমি দেখলাম হযরত শেখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুলের শানে কিছু কবিতা পড়তেছেন, চিৎকার মারি মারি কাঁদতেছেন। রসুলের শানের কবিতা পড়তে গিয়ে কখনো কখনো যেন বেহুশ হয়ে যাচ্ছিলেন। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আশিকে রসুলের দাবি করা সহজ, আজ বড় আলিমের দাবি করা সহজ, আজ বড় পীরের দাবি করা সহজ, সত্যিকারের আল্লাহর ভয়ওয়ালা মানুষ পাওয়া অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন। আল্লাহর কসম করিয়ে বলি, বড়রা যদি জীবিত থাকতেন কেউ আমাদেরকে এই চেয়ারে বসতে দিত না। এই চেয়ারে বসতেন হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন পীরজি হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন সন্দীপের হুজুর রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন আল্লামা আহমদ শাহ শফি রহমতুল্লাহ আলাই, এই চেয়ারে বসতেন নানুপুরের মৌলানা জমির উদ্দিন রহমতুল্লাহ আলাই। আর শেষ যুগে এই চেয়ারে বসতেন চরমোনাইয়ের কালো মানিক কুতুব হযরত মাওলানা ফজলুল করিম রহমতুল্লাহ আলাই। আজ তারা কেউ দুনিয়াতে নাই। মানুষেরা আমাদেরকে দাওয়াত করে, আমাদেরকে মানুষদেরকে কোরআন এবং হাদিসের আলোচনা শুনাইতে হয়। তবে তাদের আলোচনা আর আমাদের আলোচনার মধ্যে বিরাট একটা তফাৎ, পার্থক্য আছে। এই চোখে বহুবার দেখেছি, তারা যখন বয়ান করতেন মজলিসে মানুষেরা কান্নাকাটি করত, তওবা মানুষদের নসিব হইত, ইমান আর আমলে সালেহের আগ্রহ নিয়ে মানুষেরা বাড়িতে ফেরত যেত। আমরা যখন বয়ান করি আপনারা কয়েক ভাগে বিভক্ত হন। আপনাদের কেউ বলেন প্রথম যিনি বক্তা ছিলেন তার কথাতে অনেক যুক্তি ছিল, আবার কেউ বলেন দ্বিতীয় যিনি বক্তা ছিলেন তার কথাতে অনেক সুর ছিল, আবার কেউ বলেন তৃতীয় যিনি বক্তা ছিলেন তার কথাতে অনেক কিস্সা কাহিনী ছিল। হে আমার প্রিয় ভাইয়েরা, আমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করবেন। আপনাদের কেউ যুক্তির পাগল, আপনাদের কেউ কিস্সা কাহিনীর পাগল, আপনাদের কেউ সুরের পাগল। হেদায়েতের আশা নিয়ে আপনারা মাহফিলে আসেন না। আমরা যারা এই যুগে বক্তারা মাহফিলগুলিতে বয়ান করি, আমাদের অবস্থা আপনাদের থেকেও শোচনীয়। আমরা আপনাদেরকে খুশি করার জন্য বয়ান করি, বড় বয়ান পেলে ছোট বয়ানকে আমরা ছাড়িয়ে দেই, টাকা পয়সার জন্য আমরা ওয়াজ নসিহত করি। ও আমার প্রিয় ভাইয়েরা, কোনো কারণে কর্তৃপক্ষ এই বছর যদি টাকা পয়সা কম দেয়, আগামী বছর সেই মাহফিলে আমরা যাই না। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ আপনাদের এখলাসের অভাব আর আমাদের দুনিয়ার লোভ, এই দুই জিনিসের কারণে এই মাহফিলগুলি থেকে মুসলমানদের উপকার হয় না। আমার প্রিয় ভাইয়েরা, মুসলমানদের অনেক টাকাও খরচ হয়, বক্তাদের হেই হুইওয়ালা ওয়াজও হয়, খালি হাতে মানুষেরা আসে, খালি হাতে মানুষেরা ফিরিয়ে যায়। আমার প্রিয় ভাইয়েরা, এই মাহফিল যেখান থেকে হেদায়েতের গ্রাণ পাওয়া যায় না, এই মাহফিল যেখান থেকে মানুষেরা তওবা নসিব করার যোগ্যতা অর্জন করে না, আল্লাহর কসম করিয়ে বলি, কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলগুলি আমাদের আফসোসের কারণ হবে। আর যে যেই মাহফিল থেকে মানুষেরা হেদায়েতের গ্রাণ পায়, যে মাহফিল থেকে মানুষেরা হেদায়েতের আশা নিয়ে বাড়িতে ফিরে, যে মাহফিলের পরে মানুষদের তওবা নসিব হয়, মানুষের চোখে পানি আসে, একে অন্যের সাথে সুন্দর ব্যবহার করার দৃঢ় প্রত্যয় অবস্থানে মানুষ পৌঁছে, ও আমার প্রিয় ভাইয়েরা, সেই মাহফিল কিয়ামতের ময়দানে আমাদের জান্নাতে যাওয়ার উসিলার কারণ হবে।
ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করিয়া শুনেন, অনেক ওলামাই কেরামও আছেন। আমি তো একজন বুড়ো মানুষ, ছিয়াত্তর আমার শেষ হয়ে গেছে, সাতাত্তর আমার শুরু হবে। আমি এই মাদ্রাসাতে যখন এসেছিলাম প্রথম, তখন এই কিছুই ছিল না, শুধু জমিন ছিল। ছোট ডিঙ্গি নৌকাতে করিয়ে কমান্ডার সাহেবকে নিয়ে নরসিংদী থেকে আমরা এখানে আসতাম। অনেকবার আমি এখানে এসেছি, পুকুর ছিল, আমরা মাছ ধরতাম, এটা করতাম সেটা করতাম। হযরত রহমতুল্লাহ আসতেন সন্দীপের হুজুর, পঞ্চাশ ষাট জন লোকের মাহফিল হইতো, এই ছাড়া আর কিছুই এখানে ছিল না। সে অনেক দিন আগের কথা, ছিয়াত্তর সাতাত্তর সালের কথা, পঞ্চাশ বছরেরও বেশি প্রায় কাটাই গেল। হে আমার প্রিয় ভাইয়েরা, মাঝে দিয়ে আরেকবার আমার আশা হয়েছিল, অনেক দিন পরে আমি এই মাহফিলে এসেছি, মাদ্রাসার অবস্থান দেখে আমি খুশি হয়েছি। আবার এই কথা আমি শুনেছি এখানে নাকি দাওরাই হাদিসের সবক হয়, আরও বেশি খুশি হয়েছি। আজ যদি সন্দীপের হুজুর রহমতুল্লাহ থাকতেন তাইলে তিনি অনেক খুশি হইতেন। হযরত রহমতুল্লাহ যে মাদ্রাসাগুলি আছে, কয়েকটা মাদ্রাসাতে দাওরাই হাদিসের সবক হয়। এর মধ্যে প্রথম মাদ্রাসা হযরতের জীবনের ময়মনসিংহের একটা মাদ্রাসা। এর আগে সন্দীপের হযরত রহমতুল্লাহের কোনো মাদ্রাসা সন্দীপের বাহিরে ছিল না। সে অনেক দিন আগের কথা, চুয়াত্তর পঁচাত্তর সালের কথা। কিশোরগঞ্জের দিয়াকুল নামে এক গ্রামে তিনি সর্বপ্রথম এক মাদ্রাসা করেন। এরপরে দুই নম্বর মাদ্রাসা হয় আপনাদের কাছে ইসলামপুর মাদ্রাসা। এরপরে তিন নম্বর মাদ্রাসা হয় মাদানীনগর মাদ্রাসা, তো কালকের মাদ্রাসা। ও আমার প্রিয় ভাইয়েরা, এই সমস্ত মাদ্রাসাগুলি যখন হয়, তারও আগে চুপে চুপে হযরত রহমতুল্লাহ নীরবি গ্রামে গঞ্জে অনেক মাদ্রাসা তৈরি করেছিলেন। এই নিলিক্ষা মাদ্রাসা সে গ্রামে গঞ্জের নীরব একটা মাদ্রাসা। মৌলানা জালাল সাহেব ছিলেন, তখন থেকে আমি তাকে চিনি, যখন থেকে এই মাদ্রাসাতে আমি এসেছিলাম। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ হজরতও নাই, হজরতের সাথের যারা তারাও কেউ নাই, আমরা যাওয়ার পথের পথিক, কিন্তু মাদ্রাসার অবস্থা দেখে অনেক খুশি হয়েছি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন এই মাদ্রাসাকে তার রক্ষী দান করেন, লেখাপড়াতে বরকত দান করেন, উস্তাদদের সবাইকে আল্লাহ যেন কবুল করেন, ছাত্রদের সবাইকে যেন আল্লাহ কবুল করেন। আপনারা যারা মাদ্রাসার সহযোগী আছেন, কোরআনের পাখিদের সহযোগিতাকারীরা আপনারা যারা আছেন, কোরআনের ঘরের সাহায্যকারীরা, আপনাদের মধ্যে পুরাতন বুড়োরা যারা আছেন, সন্দীপের হুজুরকে সচক্ষে দেখেছেন, তার হাতে বয়াত হয়েছেন, আজও তারা আপনারা জীবিত আছেন। গুটি কত কয়েকজন লোক জীবিত আছে হযরত রহমতুল্লাহ মুরিদানদের মধ্যে। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, যখন থেকে আপনারা হযরতের হাতে মুরিদ হয়েছিলেন তখন থেকে এ পর্যন্ত আপনারা মাদ্রাসার হালকে ছাড়েন নাই। যদি আপনারা হাল ছাড়িয়ে দিতেন, এই মাদ্রাসায় উন্নতি আর তারাক্কি হইত না। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মসজিদে নববীতে ছিলেন। গ্রামের একজন সাহাবী আসলেন, একেবারে বেদুইন সাহাবী, গ্রামের সাহাবী।
গরিব সাহাবী আসিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উরিদু সফরা ফাযাউযিদনি, হে আল্লাহর রসুল, আমি তো সফরে যাওয়ার ইচ্ছা করেছি, সফরের জন্য আমার কাছে কোনো সামান নাই, আমাকে সফরের জন্য কিছু সামানের ব্যবস্থা করে দেন। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমার এই সাহাবী আমার কাছে দুনিয়ার কোনো সামানের জন্য আসে নাই, তার কাপড় চোপড় গুছানো আছে, তার শুকনা খাবার দাবারের ব্যবস্থা আছে, তার সফরের জন্য টাকা পয়সার ব্যবস্থা আছে, এগুলি তার স্ত্রী করবে, তার মা করবে, তার বোন করবে। এই সাহাবী আমার কাছে দুনিয়ার কোনো সামানের জন্য আসে নাই, এই সাহাবী আমার কাছে দোয়ার জন্য এসেছে। রসুল সাহাবীকে দোয়া করিয়ে দিলেন, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, জাওয়াদাকাল্লাহু তাকওয়া, ও আমার আদরের সাহাবী, আল্লাহ তোমাকে তাকওয়া আর পরহেজগারির সামান দান করুক। ও আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়াতে ইমানের পরে বড় যেই জিনিসটা তার নাম তাকওয়া আর পরহেজগারি। যার কাছে তাকওয়া আছে তার কাছে সব কিছু আছে, যার কাছে তাকওয়া নাই, যার কাছে পরহেজগারি নাই, যার অন্তরে আল্লাহর ভয় নাই, খোদার কসম তার কাছে কিচ্ছুই নাই। হইতে পারে সে অনেক বড় মাওলানা, হইতে পারে সে অনেক বড় বক্তা, হইতে পারে সে অনেক বড় কিছু, কিন্তু আল্লাহর ভয় ছাড়া, তাকওয়াই আর পরহেজগারি ছাড়া, ও আমার প্রিয় ভাইয়েরা, মাওলাই করিমের সাথে সম্পর্ক ছাড়া সব সম্পর্কগুলি বাতিল সম্পর্ক, ওই সম্পর্কগুলির কোনো দাম নাই। যিকরুকা বিল মুশতাক খায়রু শারাবিন ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। কেউ যদি আল্লাহর আশিক হয়ে গেল, কেউ যদি আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করলো, যিকরুকা লিল মুশতাক খায়রু শারাবিন ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। বাকি সমস্ত কিছু তো মরীচিকার মতো, মরুভূমির মরীচিকা যেরকম একজন পথিক চলে, পানি তার কাছে এক ফোঁটাও নাই, দূরে দেখে পানি ছলছল করতেছে। সূর্যের আলো যখন বালুকা রাশির উপরে পড়ে তখন মনে হয় পানি ছলছল করে। এই পথিকটা দ্রুত গতিতে সেই দিকে অগ্রসর হয়, যতটুকু সামনে যায় সে দেখে ওই মরীচিকা পিছনের দিকে যায়, পানির ছলছলানি সেখানে নাই, পানিটা আরো পিছনে চলে গেছে। এক সময় ওই পানিবিহীন মরুভূমিতে ওই পথিক লোকটা পানির তালাশে মরিয়ে যায়, শেষ হয়ে যায়। দুনিয়ার সমস্ত সম্পর্ক, দুনিয়ার সমস্ত ভালোবাসা, দুনিয়ার সমস্ত ঐতিহ্য ওই মরুভূমির মরীচিকার মতো। এর পিছনে যে কেউ পড়ল, ওই পথিক যেইভাবে মরুভূমিতে মারা যায়, এই লোকটার জন্য মারা ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য আল্লাহর ওলি বলেন, যিকরুকাল মুশতাক খায়রু শারাবিন।
ওয়া কুল্লু শারাবিন দুনাহু কাসারাবি। কিছু কুলাঙ্গার আছে যারা এই কোরআনে করিম সম্পর্কে টিটকারিমূলক কথা বলে, আমাদেরকে এইভাবে জিজ্ঞাসা করে, এই হুজুর তোমার এই কিতাবে কি বিজ্ঞান আছে? আমি বলি, এ গাধার গাধা, তোর বিজ্ঞান কোন দিন দুনিয়াতে এসেছে? তোর বৈজ্ঞানিকদের জন্মের বহু শত বছর পূর্বে কোরআন আমাদেরকে বিজ্ঞানের সংবাদ দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। বিসমিল্লাহির রহমানির রহিম, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এই কোরআনে চন্দ্রের আলোচনা আছে, এই কোরআনে সূর্যের আলোচনা আছে, এই কোরআনে তারকা সমূহের আলোচনা আছে, এই কোরআনে কক্ষপথের আলোচনা আছে, এই কোরআনে এদের নিজের কক্ষপথে ঘুরার কথাও আছে। তোদের বৈজ্ঞানিকেরা কোন দিন কক্ষপথের কথা বলেছে? পাঁচশো বছর পূর্বে তো পৃথিবীর মানচিত্রে একটা প্রাইমারি স্কুল ছিল না, তখন তোদের কোন বিজ্ঞান পড়া হইতো? কোরআন তো আমাদেরকে চোদ্দশো বছর পূর্বে জানাই দিয়েছে। আর আরেকটা কথাও জানাইছে, ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, সমস্ত তারকা রাশি সূর্য আর চন্দ্র তারা ঘুরতেছে, আমি মাওলার জিকির করার অবস্থাতে ঘুরতেছে। তো আমার প্রিয় ভাইরা, টিটকারি করি কয়, হুজুর তোমার এই কিতাবে কি ইতিহাস আছে? ইতিহাস ছাড়া তো জাতি অচল। আমি বলি, তুই যদি এই কথা আমাকে জিজ্ঞাসা করস, আমি তোকে বলি ইতিহাস কাকে বলে তুই কি জানোস? আগের যুগের ভালো লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস, আগের যুগের খারাপ লোকদের জীবন আলোচনার অপর নাম ইতিহাস। তাইলে তুই আমার থেকে শোন, এই কোরআনে আদম আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ জায়গাতে, এই কোরআনে ইদ্রিস আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এই কোরআনে নূহ আলাইহিস সালামের আলোচনা আছে তেতাল্লিশ জায়গাতে, এই কোরআনে হুদ আলাইহিস সালামের আলোচনা আছে সাত জায়গাতে, এই কোরআনে হযরত সালেহ আলাইহিস সালামের আলোচনা আছে নয় জায়গাতে, এই কোরআনে ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা আছে উনসত্তর জায়গাতে, এই কোরআনে লূত আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, এই কোরআনে ইসমাঈল আলাইহিস সালামের আলোচনা আছে বারো জায়গাতে, এই কোরআনে ইসহাক আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো জায়গাতে, এই কোরআনে ইয়াকুব আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো জায়গাতে, এই কোরআনে ইউসুফ আলাইহিস সালামের আলোচনা আছে সাতাইশ জায়গাতে, এই কোরআনে শুয়াইব আলাইহিস সালামের আলোচনা আছে এগারো জায়গাতে, এই কোরআনে আইয়ুব আলাইহিস সালামের আলোচনা আছে চার জায়গাতে, এই কোরআনে যুলকিফলের আলোচনা আছে দুই জায়গাতে, এই কোরআনে মুসা আলাইহিস সালামের আলোচনা আছে একশত ছত্রিশ জায়গাতে, এই কোরআনে হারুন আলাইহিস সালামের আলোচনা আছে বিশ জায়গাতে, এই কোরআনে দাউদ আলাইহিস সালামের আলোচনা আছে ষোলো জায়গাতে, এই কোরআনে সুলাইমান আলাইহিস সালামের আলোচনা আছে সতেরো জায়গাতে, এই কোরআনে ইলিয়াস আলাইহিস সালামের আলোচনা আছে তিন জায়গাতে, এই কোরআনে ইয়াসা আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এই কোরআনে ইউনুস আলাইহিস সালামের আলোচনা আছে দুই জায়গাতে, এই কোরআনে জাকারিয়া আলাইহিস সালামের আলোচনা আছে সাত জায়গাতে, এই কোরআনে ইয়াহিয়া আলাইহিস সালামের আলোচনা আছে পাঁচ জায়গাতে, এই কোরআনে ঈসা আলাইহিস সালামের আলোচনা আছে পঁচিশ জায়গাতে। দুই জাহানের সরকার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আছে কোরআনে চারবার। যেইভাবে পূর্বের যুগের ভালো মানুষদের জীবন আলোচনার অপর নাম যদি ইতিহাস হয়, এ গাধার গাধা তুই আমাকে উত্তর দে, কোরআনের থেকে বড় ইতিহাস কোনটা আছে?
কোরআনে কারুনের কথাও আছে, কোরআনে ফিরাউনের কথাও আছে, কোরআনে মুনাফিকদের কথাও আছে, কোরআনে মুশরিকদের কথাও আছে, কোরআনে আবু লাহাবের কথাও আছে। খারাপ লোকদের আলোচনা যেইভাবে আছে, ভালো লোকদেরও আলোচনা আছে। কোরআন ইতিহাসের কিতাব না, কিন্তু ইতিহাসের আলোচনা কোরআন কেন করেছে? কিয়ামত পর্যন্ত যত নাস্তিক মুরতাদ এই দুনিয়াতে আসবে, তারা যেন কোরআনের ব্যাপারে মুখ খুলিয়ে কোনো কথা বলতে না পারে। টিটকারি করিয়ে বলে, এই হুজুর তোমার এই কিতাবে কি ভূগোল আছে? আমি বলি, কিরে এ গাধা, তোর ভূগোল কোন দিন দুনিয়াতে এসেছে? যখন তোর ভূগোলের অস্তিত্ব ছিল না, যারা ভূগোল পড়ায় তাদের অস্তিত্ব ছিল না, যে স্কুল প্রতিষ্ঠানগুলিতে ভূগোল পড়ানো হয় সেগুলির অস্তিত্ব ছিল না। চোদ্দশো বছর পূর্বে কোরআন আমাদেরকে ভূগোলের সংবাদ দিয়েছে। এই কোরআনে ইটালির আলোচনা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, গুলিবাতির রোম। রোম ইটালির রাজধানীর নাম। আরবিতেও বলে রোম, ইংরেজিতেও বলে আর ও এম ই রোম, বাংলাতেও বলে রক আর রোম রোম। তো কোরআনে তো ভূগোলের আলোচনা আছে, ইতিহাসের আলোচনা আছে, বিজ্ঞানের আলোচনা আছে। এই গাধারা এমনভাবে টিটকারি করে যেন এই গাধারা ফু দিবে, কোরআন দুনিয়ার থেকে বিদায় হবে। এই কোরআন দুনিয়া থেকে কোনোদিন বিদায় হওয়ার জন্য আসে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু লাকুরআনুন কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুম মির রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। নিশ্চিত এটাই কোরআনে করিম। এই কোরআনে করিমের সন্দেহের কোনো অবকাশ নাই। এই কোরআনে করিম রব্বুল আলমিনের পক্ষ থেকে নাজিলকৃত, পুততা পবিত্রতা ছাড়া এই কোরআনে করিমকে ছোঁয়া যাবে না। এই নসিহতের কথাকে আমি আল্লাহ নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত এই কোরআনের হিফাজতের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ ছিলেন, কোরআন ছিল, আল্লাহ আছেন, কোরআন আছে, আল্লাহ থাকবে, কোরআন থাকবে। নাস্তিক মুরতাদদের আস্ফালনের কারণে কোরআনের একটা অক্ষরও কিয়ামত পর্যন্ত দুনিয়া থেকে বিদায় হবে না। কেন হবে না জানেন? এই কোরআন যখন নাজেল হয়েছিল, এই কোরআনে তিরিশটা পারা ছিল, এই কোরআনে একশো চোদ্দোটা সূরা ছিল, এই কোরআনে ষাটটা মঞ্জিল ছিল, এই কোরআনে পাঁচশো চল্লিশটা রুকু ছিল, এই কোরআনে চোদ্দোটা সেজদার আয়াত ছিল, এই কোরআনে চারটা সাক্তার আয়াত ছিল, এই কোরআনে আশিটা ওয়াকফে লাজেম ছিল, এই কোরআনে সতেরোশত সত্তরটা মদ ছিল, এই কোরআনে ছিয়াশিটা মক্কি সূরা ছিল, এই কোরআনে আঠাশটা মাদানী সূরা ছিল, এই কোরআনে ছিয়াত্তর হাজার দুইশো পঞ্চাশটা বাক্য ছিল, এই কোরআনে ছয় হাজার ছয়শো ছয়ষট্টিটা আয়াত ছিল, এই কোরআনে তিন লক্ষ বাইশ হাজার ছয়শত একাত্তরটা অক্ষর ছিল, এই কোরআনে এক লক্ষ পাঁচ হাজার ছয়শত আশিটা নোক্তা ছিল, এই কোরআনে তিরানব্বই হাজার সাতশত উনত্রিশটা হরকত ছিল, এই কোরআনে পাঁচচল্লিশ হাজার আটশত তেতাল্লিশটা জবর ছিল, এই কোরআনে তিন হাজার নয়শো সাতান্নটা জের ছিল, এই কোরআনে আট হাজার আটশত চারটা পেশ ছিল, এই কোরআনে বারোশত তিপ্পান্নটা তাসদিদ ছিল, এই কোরআনে আঠাশটা হরফে মুকাত্তাআত ছিল, এই কোরআনে পাঁচপান্নটা গুণবাচক শব্দ ছিল, এই কোরআনে চারশত তিরানব্বইখানা হুকুম আহকামের আয়াত ছিল। যেই দিন থেকে কোরআন নাজিল হয়েছে সেই দিন থেকে আজ পর্যন্ত অক্ষর অক্ষর নিয়ে, নোক্তা নোক্তা নিয়ে কোরআন সেই অবস্থাতে দুনিয়াতে আছে, কিয়ামত পর্যন্ত থাকার ঘোষণা দিয়ে এসেছে। কোনো নাস্তিক মুরতাদ, কোনো রাষ্ট্রীয় ব্যবস্থা, কোনো অপশক্তি, কোনো কালো শক্তি, কোনো রাষ্ট্রীয় শক্তি, কোনো পরাশক্তি, কোনো সম্মিলিত শক্তি একত্রিত হয়ে আল্লাহর কোরআনের একটা অক্ষর কেউ দুনিয়া থেকে মুছতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি নাযিল করেছি, হেফাজতের জিম্মাদার আমি আল্লাহ। আল্লাহ জিম্মাদারি থেকে হস্তক্ষেপ করতে পারবে? আর একদল কিছু কুকুরের আওলাদেরা এসেছে, ওরা আমাদের নবীর নামেও কটূক্তি করে, ওদের বিরুদ্ধে আমি ওয়াজ করি না। আমার আল্লাহ তো চোদ্দশো বছর পূর্বে ওই নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে ওয়াজ করেছেন, খোলামেলাভাবে বলেছেন, ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিম মাশশাইন বিনামিম মান্নাইন লিল খায়রি মুতাদিন নাসিম ওতুল্লিম বাদা যালিকা জানিম। তিন শব্দের দ্বারা আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত যত কুলাঙ্গারেরা আমার রসুলের নামে কটূক্তি করবে তাদের মুখোশ খুলে দিয়েছেন। কোনো দেশে, কোনো যুগে, কোনো বংশের, কোনো গোত্রের কোনো কুলাঙ্গার যদি আমার রসুলের নামে কোনো কটূক্তি করে তো ভালো করিয়ে শোনো, ও যারস সন্তান, হারামজাদা, ওর বাপ নাই। এ তো কোরআনের কথা, আমার বাপের কথা না। কিছুদিন আগে এক দেশের প্রেসিডেন্টের রসুলের নামে কটূক্তি করেছিল, সেই দেশের জ্ঞানী গুণী লোকেরা এই আয়াতকে বিবেচনাতে আনিয়ে অনেক গবেষণা করেছিল। দেখা গেছে ওই প্রেসিডেন্টটার আসল মা বাপের পরিচয় নাই, রাস্তার পাশে সে জন্মগ্রহণ করেছিল। অথল্লিম বাদা যালিকা জানিম, জানিম মানে হারামজাদা, জানিম মানে জারজ সন্তান। কুত্তা রাস্তা দিয়ে হাঁটতে কি খাইলো কি না খাইলো এটা দেখার ফোরসত মুসলমানদের নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি গালিও দেয় সেটা নেকিতে পরিবর্তন হয়। কিভাবে জানেন? মুহাম্মদ শব্দের অর্থ প্রশংসিত। আর কেউ যদি বলে মুহাম্মদ খারাপ, তো এক মুখ দিয়ে দুই কথা বললেও মুনাফিক। মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কিছু বলতে আগে তো ওনার নাম আনতে হইব, তো নাম আনলে প্রথমে বলল প্রশংসিত, আর পরে বলল উনি খারাপ, তাইলে বোঝা গেল ও কি মুনাফিক। কি ও কি মুনাফিক। এই জন্যই মুনাফিকদের বিরুদ্ধে আমি ওয়াজ করি না। ও আমার প্রিয় ভাইরা, মাওলানা জালাল সাহেব আসিয়ে গেছেন, মানে এর তফসির হইল আপনি একটু বয়ান সংক্ষেপ করেন, আরো বক্তারা আছে। বুঝেন নাই কথাটা? মুস্তাকুন্নবী সাহেব আসছেন? কে আসছে?
বলেন। আচ্ছা, আগে কি কালেকশন করতাম না আগে বয়ান করতাম? যতক্ষণ শুনেন ততক্ষণ বয়ান করতে পারবো। বুড়া হইলে কি হইছে, ল্যাংড়া হইলে কি হইছে, এখনো বয়ান করার শক্তি আছে, সবক পড়ানোরও শক্তি আছে। আপনারা জানেন সন্দীপের হুজুর রহমতুল্লাহ আলাইহি ছিলেন, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করুক, আমিন বলেন।
বাজান কালেক্টর আছে,
আছে তো আমার এক ফাঁকে দিয়ে এটা ঢুকাইছে কেন?
বুঝাতে পারছে না। কালেক্টর আছে।
কই কালেক্টর সাহেব কই? তুমি কালেকশন করবে, হেরে বলেন আগে হে কি দিব। আবু তাহের সাহেব না, এটা আমাদের এখানে শিক্ষক তো, আমি এরে চিনি, ছোটবেলার থেকে চিনি, হে আমারে চিনে নাও, কিন্তু আল্লাহ তারে হেদায়েত দেখ, আমিন বলো। আমি তো এতটুকু দেখছি এগুলি রে। আহা, আমি আপনাদেরকে দোয়া করার অধিকার রসুল দিয়েছেন কেন জানেন? আমার সাথে রসুলের একটা সম্পর্ক আছে। বুখারী শরীফের প্রথম হাদিস যদি আমি আপনাদেরকে বলি, প্রথম হাদিসের প্রথম টুকরা যদি আমি বলি, আমি আল্লাহর কোরআনকে মাথায় নিয়ে মৌলাই করিমের নামে কসম করিয়ে বলতে পারবো, এই হাদিসের টুকরা আমি পড়েছি মৌলানা নসির আহমদ খান সাহেবের কাছে, নসির আহমদ খান সাহেব পড়েছেন মৌলানা হুসাইন আহমদ মাদানির কাছে, হুসাইন আহমদ মাদানী পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দির কাছে, মাহমুদুল হাসান দেওবন্দি পড়েছেন মৌলানা কাসিম নানুতবির কাছে, কাসিম নানুতবি পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে, আব্দুল গনি মুজাদ্দিদি পড়েছেন ইসাক দেহলবির কাছে, ইসাক দেহলবি পড়েছেন আব্দুল আজিজ দেহলবির কাছে, আব্দুল আজিজ দেহলবি পড়েছেন ওলিউল্লাহ মুহাদ্দিসের দেহলবির কাছে, শাহ ওলিউল্লাহ কয়েক ওয়াস্তাতে এই হাদিসের টুকরা পড়েছেন হযরতে আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে, আবু আব্দুল্লাহ ফিরাবরি এই হাদিসের টুকরা পড়েছেন ইমামে বুখারীর কাছে, বুখারী এই হাদিস পড়েছেন ইমাম হুমাইদির কাছে, হুমাইদি হাদিস পড়েছেন ইমামে সুফিয়ানের কাছে, সুফিয়ান এই হাদিস পড়েছেন ইমাম ইয়াহিয়ার কাছে, ইয়াহিয়া এই হাদিস পড়েছেন মোহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে, মোহাম্মদ ইবনে ইব্রাহিম এই হাদিস পড়েছেন আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে, হযরতে আলকামা এই হাদিস পড়েছেন ওমর ইবনুল খাত্তাবের কাছে। হযরত ওমর বলেন, আমি তো আল্লাহর রসুলকে মসজিদে নববীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি। তাহলে আমার সাথে আমার রসুলের একটা সম্পর্ক আছে। আমি যেহেতু আলেম, আমার উস্তাদও যেহেতু আলেম, রসুলও তিনি ছিলেন বড় আলেম। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি। আমার রসুল যেই তিনটা দোয়া করেছিলেন, ওই তিনটা দোয়া করেই আমি আপনাদের থেকে বিদায় নেব। রসুল প্রথম দোয়া করেছিলেন জাওয়াদাকাল্লাহু তাকওয়া, আল্লাহ তোমাকে তাকওয়াই পরহেজগারির সামান দান করুক। আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই আমার আল্লাহর কাছে, জাওয়াদাকুমুল্লাহু তাকওয়া, আল্লাহ আপনাদের সবাইকে তাকওয়াই আর পরহেজগারির সামান দান করুক। রসুল দুই নম্বর দোয়া করেছিলেন ওয়াগাফারা দাম্বাক, আমি আপনাদের সকলের জন্য দোয়া করিয়ে যাই, ওয়াগাফারা লাকুম যুনুবাক, আল্লাহ আপনাদের সকলের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়ে দেখ। আমার রসুল তিন নম্বর দোয়া করেছিলেন তার সাহাবীকে, ওয়াইয়াসসার লাকাল খায়রা হাইসুমা কুনতা। আমি আপনাদের সকলের জন্য আমার রসুলের অনুসরণে সেই দোয়াও করিয়ে যাই, ওয়াইয়াসসার লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম, ওয়াইয়াসসার লাকুমুল খায়রা হাইসুমা কুনতুম। আপনারা যে যেখানেই থাকেন না কেন, আল্লাহ যেন ভালো জিনিসের অর্জন আপনাদের সকলের জন্য সহজ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।